এটি হচ্ছে শ্রী শ্রী শ্যামসুন্দর বিগ্রহ মন্দির। এই মন্দিরের পাশে যেই ভবনটি আমরা দেখতে পাচ্ছি, এই ভবনটি আসলে গার্ড হাউস। অর্থাৎ ওই সময় রাজা যখন রাজত্ব চালাতেন তখন যে গার্ডগুলো ছিল সেই গার্ডগুলোর থাকার ব্যবস্থা ছিল এখানে। এটাকে এই জন্য বলা হচ্ছে গার্ড হাউস। আমরা একটু শ্যামসুন্দর মন্দিরের ভিতরে প্রবেশ করব। ঢুকতেই বিশাল একটি দরজা আমরা দেখতে পাচ্ছি কাঠের। প্রবেশ করলেই আমরা যে মন্দিরটি দেখছি এটাই হচ্ছে শ্যামসুন্দর মন্দির। এটা একটু মাঝখানে জায়গাটা খালি রয়েছে, এখানে বিভিন্ন সময় বাণী অর্চনা করার জন্য ব্যবহৃত হয়, বিভিন্ন বৈঠক সংগঠিত হয় এখানে। আর আমরা যে মন্দিরটা দেখছি এটাই শ্যামসুন্দর মন্দির।
রাজার ছবি আছে, ওই যে রাজার ছবি, টাইগার যান গেলে রাজার ছবি।
ভিতরে
হ্যাঁ, মন্দিরের উপরে আসেন।
আচ্ছা আমরা দেখতেছি এখানে
আচ্ছা আসেন, আপনি আসেন। এই যে, ওই যে সামনে, এটা হচ্ছে মহারাজা যোগেন্দ্রনাথ রায় বাহাদুর।
রাজার ছবি দেখতে পাচ্ছি।
যোগেন্দ্রনাথ রায় বাহাদুর,
এটা হলো যোগেন্দ্রনাথ রায় বাহাদুরের ছবি, বড় তরফদার।
হ্যাঁ, বড় তরফ, উনি বড় ভাই, আর ওনারই ছোট ভাই বীরেন্দ্রনাথ রায় বাহাদুর পাগলা রাজা, ছোট তরফ।
আচ্ছা, ছোট তরফ।
এখন এটা জগন্নাথ ধাম, জগন্নাথ দেবের রথযাত্রা হয়, যে হাজার হাজার ভক্তবৃন্দ আসে, নিত্য পূজা হয়, বাৎসরিক অনুষ্ঠানগুলো হয়।
এখানে জগন্নাথ দেবের
শ্যামসুন্দরের ভোগঘর এই মন্দিরে।
ভোগঘর, এখন মানুষ বাস করে।
হ্যাঁ, ওই দইয়া সেবাইতরা বাস করে, যারা দেখাশোনা করে।
আচ্ছা দর্শক, আমি যেটা দেখতে পাচ্ছি শ্যামসুন্দর মন্দিরের সামনে যেটা, সেটা হচ্ছে ভোগ ঘর। এটাকে ভোগ ঘর বলা হচ্ছে। এখানে কিছু লোক বাস করে, আমরা জানি, দেখেছি। এই রাজবাড়িতে বিভিন্ন জায়গাতে ভূমিহীন এবং হতদরিদ্র মানুষগুলোকে বসবাস করার জন্য জায়গা দেওয়া হয়েছে। যদিও সেই জায়গাগুলো বসবাসের উপযোগী আছে কিনা সে নিয়ে সন্দেহ রয়েছে, ঝুঁকিপূর্ণ কিনা সেটা নিয়ে। তবে মজার ব্যাপার হলো তারা ভূমিহীন হয়েও বসবাস করছে রাজবাড়িতে। বিষয়টা এইটাই আমার কাছে মজার বিষয়। দেখেন, আজকে তারা ভূমিহীন না হলে এই রাজবাড়িতে বসবাস করার সৌভাগ্য অর্জন করতেন না।
পাইতো না, পাইতো না।